আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা JANNAT SHAREE HOUSE knock করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর এই পার্টি এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পাবেন। আর এগুলো can can হবে, তিন পার্টের can can হবে। আর আমরা ক্যান ক্যানগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্টের can can, চার পার্টের can can হবে এটা। আর এটা থাকবে সম্পূর্ণ, আপনি দেখেন একটা ফ্লাপি হয়ে থাকতেছে। আমরা পুরো সম্পূর্ণ লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিতে পারেন। আর এই লেহেঙ্গাটা আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ বডি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে হলো আপনার মাল্টি মিনা কাজ করা, পুরো গর্জিয়াস থাকবে লেহেঙ্গাটা। দেখেন, আমি একটু ক্লোজ করে দেখে দিচ্ছি। আর এই লেহেঙ্গাটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, জর্জেট ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে মাল্টি মিনা সুতার কাজ করা হবে, আপ টু বটম কাজ করা আছে, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে। আর এগুলো দেখতে দেখেন একটা আউটলুক চলে আসবে নতুন একটা। আর যারা ইয়াং জেনারেশন পরবেন খুবই চমৎকার লাগবে দেখতে। আর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আমাদের JANNAT SHAREE HOUSE একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইস। এগুলো প্রাইস থাকতেছে মাত্র 10,500 টাকা। 10,500 টাকা হলে আপনার লেহেঙ্গাটা নিতে পারবেন। আর এই লেহেঙ্গাটা দুপাট্টা টপস দেখিয়ে দিচ্ছি আমরা। টপসের দুই হাতায় স্লিভসের কাজ হবে। এই দেখেন স্লিভসের কাজ, এটা একটা হাতা, এই একটা হাতা হবে। আর এটা হচ্ছে হলো আপনার সামনে পিছনে ডাবল কাজ করা হবে। আর হচ্ছে দুপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্ট মিষ্টি কালার, ব্লু কালারের সাথে আপনি মিষ্টি কালার কন্ট্রাস্ট দুপাট্টাটা পেয়ে যাবেন। আর খুব গর্জিয়াস একটা আপনার দুপাট্টা। আর হচ্ছে আপনার টপসটা খুবই গর্জিয়াস পাচ্ছেন আমাদের কাছে। আর এই লেহেঙ্গাটা নিতে চাইলে আমাদের কাছে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই লেহেঙ্গাটা যদি আপনাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট, B127 Jannat Sharighar. আর আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।